মাসির বাড়ি ৮ দিন কাটিয়ে এবার ঘরে ফেরার পালা। সোমবার তিথি মেনে দেশজুড়ে আয়োজিত হয় উল্টো রথ। পুরীর বিশ্ববিখ্যাত রথযাত্রার পর দেশের দ্বিতীয় প্রাচীন রথযাত্রা অনুষ্ঠিত হয় এ বাংলার Hooghly জেলার মাহেশে। উল্টো রথ ঘিরে সোমবার সেখানেও উপচে পড়ে অসংখ্য ভক্তের ভিড়। রথযাত্রা অর্থাৎ সোজা রথের দিন থেকে নবম দিনে উল্টো রথে শ্রীধামে ফেরেন প্রভু জগন্নাথ। এবার ৬২৮ বছরে পড়েছে শ্রীরামপুরের মাহেশের রথযাত্রা। পুরীর পর ভারতের দ্বিতীয় প্রাচীনতম রথযাত্রা এটি। মাহেশের জগন্নাথের পুনর্যাত্রা। মাসির বাড়ি থেকে নিজ গৃহে সোমবার ফিরছেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। মাসির বাড়ির মন্দিরে সকাল থেকে শুরু পূজা অর্চনা। বহু দূরদূরান্ত থেকে ভক্তের সমাগম হয় মাসির বাড়িতে। রথযাত্রা শুরুর আগে জগন্নাথ দেবকে গান স্যালুট দেওয়া হয়। এখানে ডিসিপি পদমর্যাদার অফিসাররা উপস্থিত ছিলেন। ভিড় বা অপ্রীতিকর ঘটনা এড়াতে বহু পুলিশকর্মী মোতায়েন ছিল। ফায়ারিংয়ের দায়িত্বে ছিল দুই পুলিশ কনস্টেবল। পরে পুলিশের এক কর্তা জানান, দীর্ঘদিনের পুরনো রীতিনীতি মেনেই এই গান স্যালুট দিয়ে জগন্নাথ দেবকে মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে আনা হয়। আবার অন্যদিকে মাহেশের জগন্নাথ মন্দিরের সেবায়েত তমাল অধিকারী জানান, এদিনের দিনটিকে বলা হয় দক্ষিণের টান বৈকুণ্ঠের স্থান, অর্থাৎ দক্ষিণ দিকে রথ টানা হয়। সেই কারণেই আজ জগন্নাথ দেব দক্ষিণায় এবং কালী রূপে রথের ওপর বিরাজ করে। প্রথমে সুভদ্রা, তারপর বলভদ্র ও জগন্নাথ দেব রথে ওঠেন। পরে সোনার বেশ অর্থাৎ রাজবেশ ধারণ করে মাসির বাড়ি থেকে নিজ গৃহে গমন করেন।
না, এটা বহু যুগ বহু আমল ধরে হয়ে আসছে। প্রভু জগন্নাথ দেবকে গান স্যালুট দেওয়া হয় তো বংশ পরম্পরায়, এবং আজকে 629, 28, 29 বছর ধরে এই পরম্পরায় চলে আসছে। আমরা প্রতি বছরই আসি। প্রভু ভগবান জগন্নাথ দেব যখন মাসির বাড়ি আসেন এবং মাসির বাড়ি থেকে আবার পুনরায় যখন ওনার বাড়ি ফিরে যান, সেই অবস্থায় আমরা ভগবানকে গান স্যালুট দিয়ে থাকি। আগে তোপধ্বনির চল ছিল, এখন তো তোপধ্বনি নেই। তো এই গান স্যালুটের দ্বারা আমরা ভগবানকে সম্মান জানাই।
মানে এটা কি মানে মানে এমনি শুধু ব্ল্যাঙ্ক ফায়ার হয়?
বহু আগে প্রচলন ছিল তোপধ্বনি, এখন তো তোপধ্বনি নেই। তো এই গান স্যালুটের মাধ্যমেই আমরা ভগবানকে সম্মান জানাই। আমরা দুজন গান।
রথটা 139 বছর আগে মার্টিনমান কোম্পানি আমাদের এই রথটি বানিয়ে দিয়েছিলেন। Hooghly র দেয়ান ছিলেন কৃষ্ণচন্দ্র বসু, তিনি আমাদের এই রথটি দান করেছিলেন। এবং আমাদের যে 12টা বড় বড় লোহার চাকা আছে, কিন্তু আমাদের যে ব্রেক ছিল, ব্রেকটা আমাদের খারাপ হয়ে যাওয়ার দরুন এবং বড় 50 ফুটের একটা কাঠের বিম আছে, সেই বিমটাকে আমরা ব্রেক হিসেবে ব্যবহার করি। এবং যখন আমাদের রথ পরিচালনার দায়িত্ব আমাদের থাকে, আমাকে হরি হরি বল বলতে হয়, তখন কাঁসর ঘন্টা বাজবে, বিউগল বাজবে, তখন রথের রশির টান পড়বে এবং দু সাইডে যখন দেখবো যে যেহেতু আমাদের স্টিয়ারিং নেই রথে, তাই জন্য আমরা ঝামা ইট দিয়ে আমরা রথের ডান দিক বাঁ দিক করাই। যখন দেখবো আমাদের যে রথের কোনো একটা দিক বেঁকে যাচ্ছে, সেই সময় আমরা হুইসেল পড়বে এবং সেই সময় দু সাইড থেকে পুলিশ থেকে স্কাই ফায়ারিং হয়। এটা পুরনো চিরাচরিত প্রথা অনুযায়ী এটা হয়ে থাকে। এই স্কাই ফায়ারিং শুনে, গুলির আওয়াজ শুনে যারা পেছন দিকে রথের রশি যারা ধরে থাকে তারা ছেড়ে দেয়, ফলস করে দেয়, তখন রশিটা ফলস হয়ে যাবার দরুন রথটা আস্তে আস্তে দাঁড়িয়ে পড়ে। এটাই চিরাচরিত প্রথা মাহেশের, এটাই ঐতিহ্য, এটাই গর্ব, এটাই মাহেশের অহংকার।
এক সময় এটা কি আগে তোপধ্বনি হতো, পরবর্তীতে এটা ইয়েতে গান ফায়ারে এসছে?
তোপধ্বনি তো হয়, তোপধ্বনি তো হবেই। সবাই জয় জগন্নাথ ধ্বনিতে মুখরিত হয়ে থাকে মাহেশের আকাশে বাতাসে। এই যে স্কাই ফায়ারিং, এটা অনেক চিরাচরিত প্রথা অনুযায়ী। আমার বাবা এখন প্রধান সেবায়িত মাহেশ জগন্নাথ মন্দিরের, আমার দাদু ছিলেন প্রধান সেবায়িত মাহেশ জগন্নাথ।
Hooghly র মাহেশের উল্টো রথ প্রদক্ষিণ করে বেবি চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588। তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco Gold and Diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।